আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে বাংলাতে যে সমস্ত স্বরবর্ণগুলি রয়েছে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘই, এদের ইংরেজিগুলি কি এবং সেগুলি কিভাবে ইংরেজিতে ব্যবহৃত হয় তার উদাহরণ সহ। চলো দেখি। দেখো, প্রথম বাংলা স্বরবর্ণ হলো অ। অ এর ইংরেজি হলো ও অথবা এ, এবং অ এর কার চিহ্ন কি? অ এর কোনো কার চিহ্ন নেই। উদাহরণ দেখো, অয়েল, এই যে অয়েল, ও I L, দেখলেন অয়েল, ওটা অয়ের মতো উচ্চারিত হলো, এবং আবার অয়ের ইংরেজি কখনো এ হয়, যেমন উদাহরণ হলো অল, এ ডবল এল। তাহলে এখানে কি বোঝা গেল যে অয়ের ইংরেজি কখনো কখনো ও হয়, আবার কখনো কখনো এ হয়। যেমন উদাহরণ অয়েল, ও I L, এখানে ও এর উচ্চারণ অ হলো, এবং all, A L L, all, all মানে সমস্ত কিছু, সেই এর উচ্চারণ এখানে অ হলো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অ এর ইংরাজি কখনো ও হয় এবং কখনো এ হয়। এরপরে দেখি আ, আয়ের ইংরাজি কি? আয়ের ইংরাজি হলো এ, আয়ের কার চিহ্ন হলো এটা, কয়াকার কা, খয়াকার খা, গয়াকার গা। উদাহরণ আর্ম মানে হাত বা বাহু। দেখো arm, A R M, arm, তাহলে এখানে এ এর উচ্চারণ আ হচ্ছে, আ, আর্ম। আর দেখো art, A R T, art মানে শিল্প, এখানে এর উচ্চারণ আ হচ্ছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আ এর ইংরেজি হলো এ। এরপরে দেখো হর্ষই, হর্ষইয়ের ইংরেজি কখনো কখনো আই হয় এবং কখনো কখনো ই হয়, এটা হলো হর্ষইয়ের কার চিহ্ন। উদাহরণ দেখো ইল, I double L, তাহলে এখানে আই এর উচ্চারণটা কি হচ্ছে? ই, ইল, তাহলে হর্ষইয়ের উচ্চারণ আই হলো। এবং কখনো কখনো ইও হয়, যেমন ইমেল, ইমেল, এখানে এর উচ্চারণটাতে ই আসছে, তার মানে বোঝা গেল যে হর্ষইয়ের ইংরেজি কখনো কখনো ইও হয়। এরপরে দেখো দীর্ঘই, দীর্ঘের ইংরেজি হলো ডবল ই, মানে দুটো ই, এটা হলো দীর্ঘের কার চিহ্ন। যেমন উদাহরণ দেখো B, B E E, B, এখানে যে ডবল ই আসছে, বি মানে হচ্ছে মৌমাছি, এই বি এ ব আর ডবল ইতে দীর্ঘই, বয় দীর্ঘই, বি, তাহলে দীর্ঘের উচ্চারণ হলো বি। আর দেখো হিল, হিল মানে হচ্ছে পায়ের গোড়ালি, এইচ এ হ আর এল এ ল, মাঝখানে যে ডবল ই দুটো আছে এর উচ্চারণ হলো দীর্ঘই, তাহলে হয় দীর্ঘই ল হিল, তাহলে ডবল ই এর উচ্চারণ ই আসছে, অতএব দীর্ঘের ইংরেজি হলো ডবল ই। এরপর দেখো হস্যু, হস্যু এর ইংরেজি হলো ইউ, এটা হলো হস্যুকারের চিহ্ন। উদাহরণ দেখো ফুল, ফুল, এফ ইউ ডবল এল, তাহলে এফ এফ হয় এবং ডবল এল এল, ফুল, উ আসছে, এই যে হস্যু, হস্যু এর ইংরেজির জন্য উ আসছে। দেখো বুশ মানে ঝোপঝাড়, বি তে ব আসে আর এস এইচ এ তালবস্য হয়, এই যে ইউটা আসছে, বু উ আসছে, অতএব হস্যু এর ইংরেজি ইউ হলো। এরপর দেখো দীর্ঘ, দীর্ঘ এর ইংরেজি হলো ইউ, হস্যুতেও ইউ এবং দীর্ঘতেও ইউ, এটা হলো দীর্ঘকারের চিহ্ন। দেখো মূল, আমরা যে গাছের মূল বলি, ময়ে দীর্ঘ ল, এর ইংরেজি হচ্ছে এম ইউ এল, মূল, এই যে ইউটা এখানে দীর্ঘ, দীর্ঘের মতো কাজ করছে। এবার দেখো উষা, দীর্ঘ মূর্ধন্যস্বয় আকাশা, উষা, এই মূর্ধন্যস্বয় আকারের ইংরেজি এস এইচ এ এবং দীর্ঘ এর ইংরেজি হলো ইউ. এরপর দেখো রি, রি এর ইংরেজি হচ্ছে আর I, R I, এটা হলো রিকারের চিহ্ন। দেখো ঋতু, ঋতু, রি, আর আই রি, টি ইউ টু, রি টু, তাহলে আর আই এর ইংরেজি বাংলা হলো রি, অতএব রি এর ইংরেজি হলো আর আই। এবার দেখো ঋষি, R I S H I, C ওইটা, আর আই রি, রি, অতএব রি এর ইংরেজি হলো আর আই। এরপরে দেখো এ, এর ইংরেজি হলো ই, এটা হলো একারের চিহ্ন। দেখো bell, bell, B E L L, ইতে এখানে এ এর মতো উচ্চারিত হচ্ছে, বা sell, S E L L, sell, এখানেও এটা এ এর মতো উচ্চারিত হচ্ছে। এবার দেখো ওই, ওই এর ইংরেজি হচ্ছে ও আই, এটা হলো ওইকারের চিহ্ন, ও আইতে ওই। দেখো ঐকিক, অঙ্কের একটা নিয়ম আছে না, ঐকিক নিয়ম, সেই ঐকিক, ওই, ও আই, ওই, কিক। এবার দেখো বৈশাখ, বিয়ে ব ওই, ব ওই, বৈ শাখ, তাহলে ওই এর ইংরেজি হলো ও আই। এবারে দেখো ও, ও এর ইংরেজি হলো ও, এটা হলো ওকারের চিহ্ন। যেমন হোল, গর্ত, এইচ ও এল ই, হো, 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 ও এর ইংরেজি এখানে এই উচ্চারণ হচ্ছে ও, অতএব ও এর ইংরেজি হলো ইংরেজি ও।
রোপ, একই উদাহরণ। এবার দেখো ঔ, ঔ এর ইংরেজি হলো ও ইউ, এটা হলো ঔকারের চিহ্ন। দেখো পি ও ইউ পৌ, এস এইচ মূর্ধন্য পৌষ। কৌশিক, কয়ে ঔকার, এই যে কয়ে কে ঔ কৌ শিক, S H I K Sheikh. তাহলে এক্ষেত্রে ঔ এর ইংরেজি হলো ও ইউ.